সকালে বাড়ির সামনে এতটা রোদ আসে, এই যে লাকড়িগুলো চিড়ে নিচ্ছি জাল দেওয়ার জন্য, বড় বড় লাকড়ি, ওগুলো দা দিয়ে একদম ছোট ছোট করে নেই আর সকালবেলা এখানে বের করে দিই, তাই খুব ভালোভাবে চলে। লাকড়ি নিয়ে যাই, উনুন জ্বালিয়ে রান্না শুরু করি। আজকে রান্না করবো ডাটা শাক। শাকগুলো একদম বেছে টেছে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এই যে উনুনও জ্বলে গেছে, কড়াইটা উনানে বসালাম। আর ডাটা শাক রান্না করাটা একটু মজিয়ে নিয়ে পরে ফোড়ন দিতে হয়। আমার কাছে মনে হয় কলমি শাক রান্না করাটা একদম সহজ, ওগুলো বেছে টেছে পরিষ্কার করে একদম ফোড়ন দিয়ে দিলেই হয়। তবে প্রতিদিন তো আর কলমি শাক খাওয়া যায় না, আমরা বেশিরভাগই যদিও কলমি শাকটাই খাই। আজকে ডাটা শাক নিয়ে আসছে, এটাই রান্না করব। এখন শাকগুলো কড়াইতে দিয়ে মজিয়ে পরে ফোড়ন দেব। শাকগুলো এখন কড়াইতে দেই। এখন তো দেখা যাচ্ছে এক কড়াই শাক মজে গেলে যে এইটুকু হয়ে যাবে। আর ডাটা শাক এতটা নরম, এগুলো ভাজা করার পরে বোঝাই যায় না এটা ভাজা করলাম না ভর্তা করলাম। যাই হোক, কড়াইতে শাক দিচ্ছি, এখন উপরে নুন ছিটিয়ে দেবো। নুন দিয়ে শাক তো উনুনে ঢাকা দিচ্ছি। এদিকে আমি কাঁচা লঙ্কা চিড়ে নিলাম, এখন এগুলো দেবো। কাঁচা লঙ্কার সাথে শাকটা ভালো করে মজিয়ে নিয়ে শাক ঢেলে থেতো রসুন আর কালো জিরে ফোড়ন দিব। আর ফোড়ন দেওয়ার আগে তেলে শুকনা লঙ্কাও ভেজে তুলে রাখবো। এক কড়াই শাক মজে অল্পটুকু হয়ে গেছে, আর খুব এই রসুনগুলো ছিলে দিল। এখন রসুন থেতলে ফোড়ন দিব। রসুনের কোয়া ধুয়ে পাটাতে নিলাম, ভালো করে থেতলে নেব। আমরা শাকে বেশিরভাগ পেঁয়াজ দিই না, সবসময় রসুনই দিই। ছোটবেলা থেকে দেখে এসেছি মা ঠাকুমাও শাকে ফোড়নে রসুন দিত, থেতো রসুন ফোড়ন দিত, আমিও তাই দিই। আবার কোনো কোনো শাকে দেখা যায় যে একটু স্পেশাল করে রান্না করলে, এখন তো সবকিছুই স্পেশাল, তো তখন দেখা যায় একটু পেঁয়াজও দেই, তবে বেশিরভাগ সময় রসুনটাই দিই। শাকের জল শুকিয়ে গেছে, এখনই ঢেলে ফোড়ন দিতে হবে। আর ফোড়ন দেওয়ার আগে শুকনা লঙ্কা ভেজে রাখবো। শুকনা লঙ্কাগুলো যে কি ভালো, একদম লাল লাল শুকনা লঙ্কা। একটা কিছু রান্না করতে গেলে এতগুলো থালা বাসন তো ব্যবহার করতে হয়। আমি আজকে শাকটা এটার মধ্যে ঢেলেই ফোড়ন দেবো, এটার মধ্যেই ঢালবো, কি আর অন্য বাসন আবার নিয়ে আসবো। সর্ষের তেল দিলাম, ছড়িয়ে দেই। এমনিতেই কড়াই ধুয়ে দেই নাই। আর শাক ভাজা করলে কড়াইয়ের চিন্তা করলে চলবে না, কড়াইটা একটু পোড়া পোড়া হবে, আর শাক যত পোড়া পোড়া হবে ততই খেতে ভালো লাগবে। এখন শুকনা লঙ্কা ভেজে তুলে রাখি, উনুনের পাড়ে রেখে দেই, মুচমুচে হবে। কালো জিরে রসুন একদম পোড়া পোড়া করে নিলাম, এখনই শাক দেবো। শাক ভাজা হয়ে গেছে। এক কড়াই শাক ছিল, মজে টজে এই যে এতটুকু হলো। আজকে সকাল সকাল শাক ভাতই করলাম, আর কোনো কিছু করি নাই। শাক ভাত করবো না, আবার মাছ টাছ করবো, ওটাও শেষ হবে এটাও শেষ হবে। আগে সকাল শাকটা দিয়ে চলুক, পরে যা করি দেখা যাবে। শাক ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে দেই। গরম গরম ভাত হয়েছে।